আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ষোলো তারিখে দুই হাজার পঁচিশ ব্যাচে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছ তাদের ফলাফল প্রকাশিত হয়েছে এবং এই ফলাফলে আমরা জানি যে এবার সারা বাংলাদেশে পাশের হার খুবই কম এবং এই পাশের হার হচ্ছে আটান্ন দশমিক তিরাশি পার্সেন্ট, যেটা অন্য অন্য বারের চেয়েও পাশের হার অনেক অনেক গুণে কম হয়েছে। আমরা জানি যে এসএসসি পরীক্ষাতেও কিন্তু এরকম একটা ফলাফল আসছিল, সেই হিসেবে এইচএসসি পরীক্ষায়ও একই রকম ফলাফল হয়েছে। তো যারা পাশ করেছো তাদেরকে কংগ্রাচুলেশন, আর যারা পাশ করনি তাদের জন্য আবার প্রিপারেশন নিয়ে ভালোভাবে পরীক্ষা হলে যাওয়ার জন্য বলবো। তো একটা বিষয় তোমাদেরকে জানাতে চাই যে ইতিমধ্যে তোমাদের দেখা যায় অনেকেই একটা পরীক্ষায় হয়তো বেশি মার্ক পাওয়ার কথা, এ প্লাস পাওয়ার কথা, সেটাতে প্লাস না পেয়ে এ মাইনাস হয়ে গেছে অথবা বি গ্রেড হয়ে গেছে, অথবা এমনও হয়েছে যে আমি একটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছি, মনে হচ্ছে খুব ভালো হয়েছে কিন্তু ফেল আসছে কোনো কারণে। তো এটার জন্য বোর্ড আবার পুনর্নিরীক্ষণের জন্য একটা সুযোগ দেয়, সেই সুযোগটা তোমাদেরকে আবার দিয়েছে। যদি কেউ রিকাউন্টিং করতে চাও কোনো সাবজেক্টে ফেল করলে অথবা মার্ক কম পাইলে, রিকাউন্টিং করার জন্য যে কাজটা করতে হবে যে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে হবে। সে আবেদন গতকাল অক্টোবর সতেরো অক্টোবর শুক্রবার থেকে অলরেডি শুরু হয়েছে। আবেদন করা যাবে তেইশে অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত এই আবেদন করা যাবে এবং আবেদনের ফি প্রত্যেক সাবজেক্টের জন্য ফি লাগবে হচ্ছে তোমার একশো পঞ্চাশ টাকা প্রতিটা পত্রের জন্য। যদি দুইটা পত্র হয়, যেমন কেউ যদি ভূগোলে ফেল করে থাকে তাহলে ভূগোল প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে, তাহলে প্রত্যেকটা পত্রর জন্য দেখা যাবে যে একশো পঞ্চাশ টাকা করে এই আবেদন ফি বোর্ডে জমা দিতে হবে। এছাড়া যেখানে আবেদন করা হবে যে কম্পিউটার থেকে বা কম্পিউটারের দোকান থেকে আবেদন করবা তাদের একটা ফি তো লাগবেই, কিন্তু বোর্ডের ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই আবেদনের লিঙ্ক আমরা আমাদের এই কমেন্টসে দিয়ে দেব, তোমরা এই লিঙ্কে যেও আবেদন করতে পারো। এখানে রোল এবং রেজিস্ট্রেশন এবং বোর্ড সিলেক্ট করে এই আবেদনটা করা যাবে টাকা পেড করে। তো আগেই বলছি যে কারা এই আবেদন করবে, সেটা হলো যে এ প্লাস পাওয়ার কথা, এ প্লাস পায় নাই, হয়তো এ মাইনাস পাইছে, কিন্তু এ গ্রেড পাইলে দরকার নাই। কারণ হলো গতবার এসএসসি পরীক্ষায় যারা রিকাউন্টিংয়ের জন্য দিয়েছিল, পুনর্নিরীক্ষণের জন্য যারা আবেদন করছিল, অধিকাংশেরই কিন্তু কোনো রেজাল্ট আসেনি, সেম ছিল। এজন্য দেখা যায় এ প্লাস পাওয়ার কথা, এ প্লাস পাই নাই, এ মাইনাস পাইছি অথবা বি গ্রেড পাইছি, তাদেরকে বলবো তারা আবার আবেদন করে এটা দেখতে পারে। আর যারা ফেল করেছে, মনে হয় যে না আমি ফেল করার কথা না, ফেল হয়ে গেছে কেমনে, হয়তো কোনো ভুল হতে পারে, বোর্ডের কাউন্টিংয়ের ভুল হতে পারে, সেজন্য যারা ফেল করেছে তারা এই প্রতিটি পত্রে দেড়শো টাকা খরচ করে তোমরা এই আবেদনটা করে আবার পুনর্নিরীক্ষণের জন্য দেখতে পারো যে এটা আবার ভালো কিছু আসে কিনা। তো তোমাদেরকে এই লিঙ্কটা আমি এই কমেন্টে শেয়ার করে দেব, তোমরা সেখানে যেয়ে আবেদন করতে পারো, অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে দেড়শো টাকা ফি দিয়ে, আবেদন ফি দিয়ে, আর কম্পিউটারের দোকানের যে খরচটা আছে সেটা দিয়ে তোমরা এই আবেদন করে দেখতে পারো। তো আশা করি তোমাদের যারা ফেল করেছো অথবা খারাপ রেজাল্ট করেছো, আবেদন করলে ভালো কিছু হোক এবং ভালো একটা ফলাফল আসুক, এটাই কামনা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।